এই ঈমান এত দুর্বল হলে চলবে? একটু জোরে তাকবীর দেন তো। এটা হচ্ছে ঈমানদারদের জন্য শ্রেষ্ঠ স্লোগান, কথা বলেন ঠিক কিনা? এই স্লোগান বিরোধী যে সে আল্লাহ বিরোধী, এই স্লোগান বিরোধী যে সে রাসূল বিরোধী, এই স্লোগান বিরোধী যে সে মুসলিম বিরোধী, কথা বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে প্রত্যেকটা মুসলমানের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই স্লোগান আছে না নাই? আযানের প্রথম শব্দ কোনটি? মানুষ জন্ম নিলে আযান দেয় কি দেয় না? আযানের প্রথম শব্দ আল্লাহু আকবার। ইকামতের প্রথম শব্দ কোনটি? আর একটু আস্তে করো। ইকামতের প্রথম শব্দ আল্লাহু আকবার। ঈদগাহের প্রথম শব্দ কোনটি? শেষ শব্দ কোনটি? জানাজার নামাজ জীবনের শেষ নামাজ প্রথম শব্দ কোনটি? শেষ শব্দ কোনটি? তার মানে হলো মুসলমান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মুসলমান বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই স্লোগান যেই দল দেয়, যেই নেতা দেয়, যেই কর্মী দেয়, সেই দল, সেই নেতা, সেই কর্মী জান্নাতি। আর এই স্লোগান যেই দল, যেই নেতা, যেই কর্মী অপছন্দনীয় করে, সেই দল, সেই নেতা, সেই কর্মী জাহান্নামী। আল্লাহ বোঝার তৌফিক দিন, বলেন আমিন। কারণ হচ্ছে এই স্লোগান ছাড়া ওই নেতার জানাজা হবে না, কথা বলেন ঠিক কিনা? তার জানাজায় দাঁড়াতে গেলে আল্লাহু আকবার বলা লাগবে, বিরোধিতা করলে তার জানাজা পড়া জায়েজ নাই, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই স্লোগান যখন দিবেন উচ্চ আওয়াজ দিয়ে দিতে হবে, ঘোষণা কার? এরপরেও যদি ঈমান শক্তি আপনাদের যা মানে জাগ্রত না হয়, আমার করার কিছু। যেই কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি ওই গাদ্দারদের জবানগুলোকে বন্ধ করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গের জবান আমি খুলে দেব। ওয়া তাশহাদু আরজুলুহুম, তারা আমার কাছে সাক্ষ্য দিতে থাকবে। বিমা কানু ইয়াকসিবুন। এখন বলেন, আমাদের মুখ সেলাই করে দিয়ে আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবান যখন আল্লাহ খুলে দিবে, আমাদের হাত পা সকল অপরাধগুলো আল্লাহর কাছে বলে দিতে থাকবে। ষষ্ঠ নম্বরে এই কিতাবের দলিল যখন আল্লাহর কাছে চলে যাবে, বাঁচার কোনো অপশন আপনার আমার আছে? এরপরে ওই লোকটা বলবে, আল্লাহ হাত পা যা বলছে সব ভুল, আমি এত খারাপ মানুষ ছিলাম না। অর্থাৎ আপনি চোখ দিয়ে কি অন্যায় করেছেন, চোখ আপনার অন্যায়ের কথা বলে দিবে। হাত দিয়ে কি অন্যায় করেছেন বলে দিবে, মুখ দিয়ে কি অন্যায় করেছেন সব বলে দিবে আল্লাহর কাছে। এরপরে আপনি আপনার হাত আর পা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের উপরে রাগ করে খেপে গিয়ে বলবেন, আমার অঙ্গ প্রত্যঙ্গ কেন আজকে আল্লাহর আল্লাহর কাছে আমার বিরুদ্ধে সাক্ষ্য দাও, তোমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মিথ্যা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হামিম সিজদা সূরা ফুসসিলাতের একুশ নম্বর আয়াতে, এই হাত আর পা যখন সাক্ষ্য দিবে আমাদের বিরুদ্ধে, আমরা তখন হাত আর পাকে বলবো, ওয়াকুলু লিজুলুদুহুম লিমা শাহিদতুম আলাইনা, ও আমার হাত, ও আমার পা, ও আমার অঙ্গ প্রত্যঙ্গ, কেন আজকে তুমি আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য দাও? হাত আর পা তখন আমাদের সাথে কথা বলবে, আমাদের সাথে ক্বালু আনতাকানাল্লাহু আনতাকা কুল্লা শাই। ও আমার সাথী, হাত আর পা আমাদেরকে হাত আর পা আমাদেরকে কথা বলার সুযোগ দুনিয়াতে দেয় নাই। আল্লাহ দুনিয়াতে আমাদের কথা বলার সুযোগ দেয় নাই, আজকে যেহেতু দিয়েছে তোমার সারা জীবনের সকল গোপন কথাগুলো জানিয়ে দেব। নয়টা তিরিশ মিনিট পর্যন্ত। হাত আর পায়ের এই কথা শোনার পরে হাত আর পা যখন বলবে আমার সাথে, ক্বালু আনতাকানাল্লাহু আনতাকা কুল্লা শাই, দুনিয়ার আল্লাহ কথা বলার সুযোগ দেয় নাই, আজকে যেহেতু দিয়েছে তোমার জীবনের সকল গোপন কথাগুলো আমি আল্লাহকে জানাই দিব। সেদিন বাঁচার কোনো উপায় আছে? এই লোকটা তখন আল্লাহর কাছে বলবে, এই ষষ্ঠ সপ্তম নম্বর কিতাব পাওয়ার পরেও এই লোকটা বলবে, আল্লাহ আমার হাত আর পা যে অভিযোগ আপনার কাছে দিয়েছে একটা সত্য না। আমার মনে হচ্ছে দুনিয়ায় আমি শীতের দিনে লোশন কম দিয়েছিলাম, সাবান শরীরে কম দিয়েছিলাম, ক্রিম কম দিয়েছিলাম, শরীরের যত্ন মনে হয় আমি কম করেছিলাম, এই জন্য আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আজকে তোমার কাছে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিতেছে, এগুলো একটা অপরাধ আমি করি নাই। এবার মনে হয় আল্লাহ আমার বিচার করতে পারবে না, পারবে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা তোর অনেক কথা আমি শুনেছি, আর কোনো কথা শোনানোর টাইম নাই। এবার সরাসরি তুই লাইভ দেখ। কি দেখ? এই যে ক্যামেরায় লাইভ হচ্ছে, ভিডিও হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ক্যামেরা দিয়ে ফেরেশতা রেখে দিয়েছে, সাবালক থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত আমরা যা কিছু করেছি সব ভিডিও করে রেখেছেন একজন, তিনি কে?
ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها.
আল্লাহু আকবার। অবুদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা, এই মুজরিমদের সামনে যখন আল্লাহ স্যাটেলাইট ছেড়ে দেবে, ওই কিতাবটা যেদিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে ছেড়ে দিবে, তারা নিজ চোখে তাদের সকল অপরাধগুলো স্যাটেলাইটের ভিতরে দেখতে পাবে। কথা বলেন ঠিক কিনা? যে আজকে স্যাটেলাইটের ভিতরে আমাদের মহিলা মা বোনেরা এই আজকের এই আলোচনা তাফসীর মাহফিলের আলোচনাগুলো লাইভ দেখছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে আমাদের স্যাটেলাইট ছেড়ে দেবে। আমরা সারা জীবন যা করেছি আমরা যখন স্যাটেলাইটের ভিতরে দেখবো আমাদের চোখগুলো বড় বড় হয়ে যাবে, চোখগুলো আমাদের উল্টে যাবে। সেদিন আমরা আফসোস করে বলবো, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। মা লিহাযাল কিতাব, এটা কি আশ্চর্য ধরনের কিতাব, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, আমার ছোট কোনো অপরাধ বাদ পড়ে নাই, আমার বড় কোনো অপরাধ বাদ পড়ে নাই, ইল্লা আহসাহা। আজকে তো ধরা পড়ে গেলাম, সব তো লিপিবদ্ধ করা লিখে রাখছে, সব আল্লাহ রাব্বুল আলামিন ক্যামেরা দিয়ে ভিডিও করে রাখছে। আর আজকে পালানোর কোনো সুযোগ আর আমাদের আছে? লোকটা তখন যাবে কোথায়?